বড় খবর বেরিয়ে আসছে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। এবারে কিন্তু পুরোপুরি সংশয় দূর হবে, আর পুজোর আগেই কিন্তু ভালো খবর কাজ করছে বাংলার সমস্ত প্রকারের সরকারি কর্মচারীদের জন্য। খুবই গুরুত্বপূর্ণ মেমো নোটিশ জারি করেছে সরকারিভাবে, অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল মেমো জারি হয়ে গেছে। আপনাদেরকে দেখাবো, জানাবো কি হতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য পুজোর আগে কি আছে আপডেট, সবথেকে বড় আপডেট। আপনাদেরকে জানিয়ে রাখি, Smart duniya YouTube চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি প্রতিনিয়ত সরকারি কর্মচারী সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চান, তাহলে কোনো ভিডিও আপনাদের মিস হবে না। আর সাবস্ক্রাইব করতে তো কোনো পয়সাই লাগে না, তাই না? অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর দেখুন কি বলা রয়েছে এই আপডেটে। অনেকেই কমেন্টস করে জানিয়েছেন যে আজে বাজে সোর্স থেকে আপডেট দিলে আপনাদের কিন্তু বিশ্বাস হয় না। আপনাদের জন্য রিনাউন্ড সোর্স থেকে আপডেট দিচ্ছি, একেবারে ভারতবর্ষের renowned source Hindustan Times dot com, যার নাম আপনারা অবশ্যই শুনে থাকবেন, সেটার অনলাইন পোর্টাল থেকে আপনাদেরকে আপডেট দিচ্ছি, যে আপডেট মিথ্যা হবার কোনো সম্ভাবনাই নেই। আপডেট দেখে নিন, আপনারা যদি হিন্দুস্তান টাইমস ডট কম খোলেন এই মর্মে একটা প্রতিবেদন পেয়ে যাবেন। দূর হবে সংশয়, পূজার আগে বাংলার সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ মেমো জারি করা হয়েছে। কি বলা হয়েছে সেই মেমোতে আপনারা জানতেই পারবেন এই প্রতিবেদন থেকে। বলা রয়েছে, পুজোর আগে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী তথা পেনশনভোগীদের জন্য প্রকাশিত হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিশ। এখানে লিখিত নোটিশে বলা রয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তরের মেডিকেল সেলের দ্বারা এই নোটিশটি করা হয়েছে। যে সকল রাজ্য সরকারি কর্মী এবং পেনশনভোগীরা রাজ্য সরকারের হেলথ স্কিমের অধীনে রয়েছেন তাদের জন্যে এই নোটিশ জারি করা হয়েছে, রিসেন্টলি করা হয়েছে এই নোটিশ। বলে রাখা ভালো, যে সকল রাজ্য সরকারি কর্মী এবং পেনশনভোগীরা হেলথ স্কিমের অধীনে আছেন তাদের পরিবারের সদস্যরাও কিন্তু এর সুবিধা পেয়ে থাকেন। তবে এই নিয়ে অনেকের মনে রয়েছে কিছু সংশয়, আর সেই সংশয় দূর করতেই গত তেরোই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ অর্থ সরকারের পশ্চিমবঙ্গ সরকারের যে হেলথ, তার সঙ্গে সঙ্গে অর্থ দপ্তর অর্থ দপ্তর কিন্তু মেডিকেল সেলের তরফ থেকে এই মেমোরান্ডাম জারি করেছিলেন। জানা যাচ্ছে, কর্মরত কোনো সরকারি কর্মীর মৃত্যু হয়ে গেলে সেই ক্ষেত্রে তার পরিবারের সদস্যরা সেই হেলথ স্কিমের সুবিধা পাবেন কিনা সেই নিয়ে তো একটা সংশয় রয়েছে। সরকারি নোটিশে স্পষ্ট বলে দেওয়া রয়েছে, যে সকল সরকারি কর্মীদের পরিবার হেলথ স্কিমের অধীনে আছেন, কর্মরত অবস্থায় যদি সংশ্লিষ্ট কর্মীর মৃত্যু হয় তার পরিবার সেই সুবিধা অবশ্যই পেতে থাকবেন। তবে সেই ক্ষেত্রে দেখতে হবে যে সংশ্লিষ্ট কর্মীর পরিবারের নামে ফ্যামিলি পেনশন আছে কিনা, তা থাকলেই হেলথ স্কিমের সুবিধা অব্যাহত থাকবে তাদের জন্যে, নচেত নয়। এদিকে যদি সংশ্লিষ্ট মৃত সরকারি কর্মীর পরিবারের কেউ ফ্যামিলি পেনশনের অন্তর্গত না থাকেন তাহলে কেউই হেলথ স্কিমের সুবিধাটা পাবেন না। এদিকে যদি ফ্যামিলি পেনশনার থেকে থাকেন এবং তারও মৃত্যু হয়ে গিয়ে থাকে তাহলেও হেলথ স্কিমে তার স্থানে অন্য কোনো নাম যোগ করা যাবে না বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে নোটিশে।
এদিকে কর্মরত অবস্থায় কোনো কর্মীর মৃত্যু যদি হয়, তারপর তার স্থানে কেউ কম্প্যাশনেট নিয়োগ পান, তাহলে নবনিযুক্ত কর্মী এবং তার উপর নির্ভরশীল পরিবারের সদস্যরা হেলথ স্কিমের সুবিধা অবশ্যই পাবেন। তবে সেক্ষেত্রে তারা আর ফ্যামিলি পেনশনার হিসেবে সেই সুবিধাটা পাবেন না। সংশ্লিষ্ট এই বিজ্ঞপ্তিতে ইতিমধ্যেই রাজ্যপাল সই করে দিয়েছেন এবং সেটা কার্যকর করা হয়ে গেছে। দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন, এই নোটিশে পরিষ্কারভাবে হেলথ স্কিমের ব্যাপারটা আপডেট দেওয়া রয়েছে, যে আপডেট আপনাদের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। সুতরাং আপনি জানলেন, অপরকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya র পর্দায়।